খচ্চর বলছে কি জানেন? বলছে আমাদের পেশাব করে পানি নিতে নেই। অবাক হয়ে গেছে একদম, হাকিকাত বলছি, কদিনের কথা, তিন দিন আগেকার কথা, তিন দিন আগের কথা। মৌলানা আবু বকর সিদ্দিকী, আমার একটা ছোট ভাই আছে, জিজ্ঞেস করবে, তিন দিন আগের কথা। পেশাব করে তুমি উঠে পড়লে পানি নিলে না? বলছে আমাদের পানি নিতে নেই। কি রে, পেশাব করে পানি নাও না, আমাদের পানি নিতে নেই। কেন? বলছে বাতিনি ব্যাপার আছে। আচ্ছা, পানি মুতে পানি না, বাতিনি ব্যাপার মানে কুলুক নিউনি? ওইসব ছাড়ুন না, ওসব সব জিনিস বুঝবেন না আপনারা, ফতোয়া দিয়া বাহ্যিক ভাই ভাই বাহ্যিক আলেম আপনারা থাকেন না। ধর তো স্যারকে কেন পেশাব করে পানি লাইনে দেখা যাবে, বার করবো, বাদ যা হবে হবে, ধর ওকে। মাথা গরম হলে তো এরকম হয় আমার, একটু চেপে চুপে ধরতে বলছে, ভাই কারবালার ময়দানে যে পানি ইমাম হোসেন পায়নি, হোসেনের মুখে যে পানি ওঠেনি, হোসেনের মাথায় যে পানি ঢালা হয়নি, সেই পানি ওখানে ঢালি কি করে বলে তুই? কি ফতোয়া! আমি বললাম ভাই তোর কাছে হেরে গেলাম, তুই ধন্য হ ভাই, চল। আমি ছোট বড় উঁচু নিচু ধনী গরিব এসব তো কোনো পরোয়া করি না, সবার সঙ্গে যে একদম গ্রাসরুট লেভেল থেকে আমি মিশি, পার্সিয়ালিটি করি না তো আমি। আমার আল্লাহ বলছেন, হাবিব তোমার ছেলেদের থেকে বেশি কাকে ভালোবাসো? বলছে আমার উম্মত উম্মতিদের ভালোবাসি। আল্লাহ কাদের ভালোবাসেন? সকলে জোর করে বলুন, উম্মত উম্মতিদের কারা? গাঁজা খাও কেন? না হুজুর খাইনি, আমি তোমাকে বলিনি, যে খাই সেও তো সুবহানাল্লাহ বলছে। না হুজুর আলে কালে ওই ওগা পাল্লা পড়ে দুটান মেরে দিতে কি করা যাবে বলেন? ওগা পাল্লায় পড়ে মেরেছে তাকেই তো বলছি। আমার রসুল সন্তানদের থেকেও বেশি কাদের ভালোবাসেন? জোরে বলুন। তাদের ঢক ঢক করে ঢালতে গেছে কেন হারামখোর? আল্লাহ রসুল সন্তানদের থেকে বেশি আমাদের ভালোবাসেন, কথা ঠিক না ভুল? সুদ খাও কি জন্য হারামখোর? ভাইজান ওই রকম বললে আপনাকে আর কমিটির লোক দাওয়াত করবে না। কমিটির লোক রইল, এরকম কত কমিটির লোক উড়ে বেড়াচ্ছে কোনো ঠিক নেই। পঞ্চাশ লাখ টাকা দিলে তুমি আনতে পারবে না আমাকে। আমি বলছি এটা আমার নিজে হক কথা বলবো, সত্যি কথা দাম করে বুকের উপর বলবো। আর যে কমিটি হক কথা শোনার কান রাখে তারাই আমায় দাওয়াত করে। কথা বুঝতে পারছেন? দাওয়াত করা তো দূরের কথা, চোখে দেখতে পাবি না, তুই দশ বার যাবি একবারও দেখতে পাবি না।
আমি বলবো না, ও বলবে না, সে বলবে না, সে বলবে না, দাওয়াত হবে না। আগামীবারে যদি এত সুন্দর সাজানো গোছানো জলসাটা মিস হয়ে যায়, যাবে তো তিরিশটি হাজার টাকা পানিতে পড়ে। তুই সামলাতে পারবো না বাবা। হাকিম, চা ঠান্ডা হয়ে গেছে। ভাইজান, আমার কথা শুনতে খারাপ লাগছে নাকি? কারণ তুমি আমার ভাই, সবাই আমার ভাই, সবাই আমার ভাই, সবাই আমার জান, সবাই আমার প্রাণ। কিন্তু সত্য কথা আমাদের বলতে হবে। কি এত তাড়াতাড়ি এত দূরে এলি কি করে? ছোট ছোট পা ছুটলো নাকি? এখানে আসার কারণ হচ্ছে মহাব্বত। ভাইজান, আমার কথা বুঝতে পারছেন তো? মহাব্বত করুন, পৌঁছে যাব। ভালোবাসুন, পৌঁছে যাব। ওখানে রাইস, আমি ধনী গরিব, আমি কোনো পরোয়া করি না। যে ভালোবাসবে তার ঘরেই আমি পৌঁছে যাব। আপনি বাসুন, আপনি তো কুঞ্জুস, ভালোবাসতেই জানেন না, আপনি তো কিপটে। রাগ করলে হবে না বন্ধু, একটু বোঝার চেষ্টা করুন। আমার রাসূল তিন তিনটে সন্তান কুরবানি দিয়েছেন আমাদের জন্য, আমাদের সুদ খাওয়ার জন্য নয়, ঘুষ খাওয়ার জন্য নয়, গাঁজা টানার জন্য নয়। তুমি উম্মত, তোমার জন্য নবী কাঁদবে আর তুমি মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকবে তার জন্য নয়। আরে আমি ভুল কথা বলছি না কি রে বাবু? এবারে বলে নেই মজলিসে একটাও সুদ আছে না নেই? তোমরা ফাঁসবে, আমি না। আছে? ও বলেছে আমি না। পণ লিয়া হারাম না হারাম? জোরে বলুন। যারা নিয়েছে তারাও বলো। সত্যি কথা বলতে দোষ কি? আল্লাহ দেখতে পেয়েছে। পণ নেওয়া হচ্ছে হারাম, আর সেই বিয়ে পড়ানো হুজুর নেই তো আশপাশে একটাও নেই তো? আল্লাহ বাঁচিয়েছে আজকে হুজুর নেই। হাকিম পণ নেওয়া যদি হারাম হয়, সে বিয়ে পড়ানো কি? এ হুজুরের দোষ নেই, আমিও তো পড়িয়েছি। ও তো আমিও পড়িয়েছি। আরে মানুষ আমরা সব গুনার ঊর্ধ্বে নয়। পীর সাহেব মানে গুনার ঊর্ধ্বে নয়, হুজুর সাহেব মানে গুনার ঊর্ধ্বে নয়। আমরা মানুষ, আমাদেরও গুনাহ আছে, আপনাদেরও গুনাহ আছে। আমরা সবাই আজকে এখানে তওবা পড়বো, তাই জন্যই তো বলছি। বুঝতে পারছেন না কেন নাঙ্গল চালাচ্ছি, ট্রাক্টর কেন চালাচ্ছি? মাটি সমান করে আজকে ধান রুইব বলেই তো চালাচ্ছি।
কথা বুঝতে পারছেন না? ডাক্তারের কাছে গেলে পাটা কেটে গেছে, ইনজেকশন দেয়, আমি ইনজেকশন নেবো না, ডাক্তার ওষুধে হবে না। ডাক্তার ভাই কিচ্ছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে, একটু লাগবে না, এই পিঁপড়ে কামড়াবার মতো লাগবে। বলছে ওইটাই তো বিরাট লাগে। কি পিঁপড়ে? ওই কাঠ পিঁপড়ে কামড়ালে যেমন লাগে। বলছে উরি সব ওষুধে হেভি লাগে। না গো ওইরকম লাগবে না, তুমি খালি জোরে জোরে নিঃশ্বাস নেবে। হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দেওয়ার সময় বলবো। কে করে যে দিয়েছে ডাক্তারের দিকে তাকিয়ে কুত্তর। পরেরটা বলিনি, রাগ করলে হবে না। আচ্ছা ওই যে ইঞ্জেকশনটা দিল, ওর ভালোর জন্য দিল না খারাপের জন্য? তো ডাক্তার একটা গাল খাই খাক, কিন্তু ওর সেপটিক থেকে তো বাঁচুক। এ বক্তব্য দেওয়ার পরে কিছু মানুষ আমার বিরুদ্ধে বলে বলুক, কিন্তু একটা মানুষে যদি শোনে, তারপরেও তো আল্লাহ জাতিকে সেপটিক থেকে বাঁচাবে। রাগ করলে তো হবে না, না? কারণ আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা কতদূর জানেন আমি জানি না, যুবকদের বলছি বিশেষ করে, তোমার দাদির খোঁজ লাও, দাদুর খোঁজ লাও, আব্বার খোঁজ লাও, চাচার খোঁজ লাও, কোনো না কোনো ভাবে তোমরা আমাদের সঙ্গে কানেক্টেড। কথা বুঝতে পারছেন? এই কি বলে শ্মশানে, শাসনে আমি গেছিলাম এক্ষুনি, শাসন ওইখানে যে আমি একদম রাস্তা থেকে একটুখানি ডান দিকে ঢুকে ওইখানে যে আমি বলে এলাম যে আপনারা, আমি যে আমার বাপ দাদুর গল্প শোনাচ্ছি, দাদা হুজুরের কথা বলছি, এত যে সুবহানাল্লাহ বলছেন কেন? এই বাচ্চারা দাদা হুজুর জীবনে চোখে দেখেছিস? হ্যাঁ, চুপ করে আছে। আমি বলে দিচ্ছি কেন বলছি। মায়ের সঙ্গে আমরা কানেক্টেড, দাদুর সঙ্গে কানেক্টেড, দাদির সঙ্গে কানেক্টেড, তাই তোরা জোরে জোরে সুবহানাল্লাহ বলছিস। আর বাকি বান্দর কে সমঝে অমরুদ কা স্বাদ। বাঁদরে আমরুদের স্বাদ বুঝতে পারবে? ও সাত জন্মে অলিয়া উলিয়া নেই, সাত জন্মে পীর মাশায়েখ নেই, তো তো যাকে দেখবে তাকে দেখি মনে হবে লাল পাগড়ি। খচ্চর বলছে কি জানেন? বলছে আমাদের পেশাব করে পানি নিতে নেই। অবাক হয়ে গেছে একদম, হাকিকাত বলছি, কদিনের কথা, তিন দিন আগেকার কথা, তিন দিন আগের কথা। মৌলানা আবু বকর সিদ্দিকী, আমার একটা ছোট ভাই আছে, জিজ্ঞেস করবে, তিন দিন আগের কথা। পেশাব করে তুমি উঠে পড়লে পানি নিলে না? বলছে আমাদের পানি নিতে নেই। কি রে, পেশাব করে পানি নাও না, আমাদের পানি নিতে নেই। কেন? বলছে বাতেনি ব্যাপার আছে। পানি মুতে পানি না, বাতেনি ব্যাপার মানে কুলুক নিওনি? ওইসব ছাড়ুন না, ওসব সব জিনিস বুঝবেন না আপনারা। ফতোয়া দিয়া বাহ্যিক ভাই ভাই বাহ্যিক আলেম আপনারা থাকেন না।
ধর তো সাহেবকে কেন পিছন করে পানি লাইনে দেখা যাবে বার করবো, বাদ যা হবে হবে, ধর ওকে। মাথা গরম হলে তো এরকম হয় আমার একটু। চেপে চুপে ধরতে বলছে, ভাই কারবালার ময়দানে যে পানি ইমাম হোসেন পায়নি, হোসেনের মুখে যে পানি ওঠেনি, হোসেনের মাথায় যে পানি ঢালা হয়নি, সেই পানি ওখানে ঢালি কি করে বলে দিন? কি ফতোয়া! আমি বললাম ভাই তোর কাছে হেরে গেলাম, তুই ধন্য হ ভাই, চল। বলছি ইমাম হোসেনের মাথায় যে পানি দিতে পারেনি, ইমাম হোসেন যে পানি মুখে পেল না, আর সেই পানিটা আমি ওই জায়গায় ঢালি কি করে? আমি তো ভাই তোর লজিকের কাছে আমি হেরে গেছি ভাই, তুই জিতে গেছিস যা। তুই সারা জীবন লিসনি, তুই লিলে আমার মনটা খারাপ হবে যে তুই একটা ভালোবেসেছিস, যে হ্যাঁ তুই না ধুয়ে সারা জীবন থেকেছিস। আরে কি লজিক, আরো সব শুনলে গা পিত্তি চলে যাবে, আর আমি বলছি না, বুঝলেন? দরুদ শরীফ অন্যরকম। ফকির হন ফকির, আর প্রকৃতপক্ষে একদম পাক্কা ফকিরি মতের হন, তবে আল্লাহকে পাবেন। কারণ আমার মুজাদ্দিদে জামান ছিলেন বিখ্যাত একজন ফকির, আমার পাঁচ দাদু ছিলেন বিখ্যাত ফকির। আর আমরা তরিকা সবক নিয়ে যে তরিকা মশ করি, এটা যতক্ষণ না ফকিরি হালাতে যাচ্ছে আমরা করতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক বলে যিকর। লা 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 ইলাহা নেই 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 কোনো মাবুদ, মরণের সাথে দিনের সাথে চলার সাথে বিপদের বন্ধু, খেলানেওয়ালা পেলানেওয়ালা, লা ইলাহা কোনো ইবাদত করে গ্রহণ করনেওয়ালা নেই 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 নেই। চিন্তা করছি তো ইল্লাল্লাহ, তাহলে বেঁচে আছে কি করে? আছে তো একজন আল্লাহ, সে অন্য কেউ নয়, কেবলমাত্র আল্লাহ। লা ইলাহা তাহলে কেউ নেই, খেলানেওয়ালা পিলানেওয়ালা হাসানেওয়ালা কাঁদানেওয়ালা বাঁচানেওয়ালা। এই যে ফিকির করছেন এটাকে বলে ফিকির। আগে আপনি ফকির, এই ফিকির না করতে পারলে ইল্লাল্লাহ এই জিকিরও করতে পারবেন না। প্রকৃত ফিকির করনে ওয়ালা জাকির হয়ে যান, আল্লাহ আপনার নামটা আল্লাহর ওলিদের খাতায় রেখে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ থেকে ক বছর আগেকার কথা নেই শাহরুখ ছোট সামিল ভাই, এ তো আজ থেকে প্রায় সাত আট বছর আগের আমাদের কয়রার ওয়াজ, এটা আরো বেশি বেশি হবে হয়তো। প্রকৃত ফকির হন, ফিক্র করনে ওয়ালা হন। কথা বুঝতে পারছেন?
খামাখাই এক হাত গোঁপ গোঁপ রেখে দিয়ে, কথা বুঝতে পেরেছেন, চুল লম্বা করতে করতে একদম পাছা পর্যন্ত চলে গেছে, দুলিয়ে দুলিয়ে লাল নীল কাপড় পরে নিয়ে হাত যখন উপরে তুলছে আফ্রিকার জঙ্গল হয়ে আছে, কথা বুঝতে পারছেন না? কি কি এটা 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 শরীয়ত? একটা ভদ্র মানুষ কি বলবে? না হুজুর, একটা ফকির এসেছিল, আসার পরে এসে আমাকে কিছু কথা বলেছিল, বলার পর একটা জিনিস দিয়ে গেছিল, সেটা যেদিন থেকে হারিয়ে গেছে তারপর থেকে আমার এইরকম আরম্ভ হয়ে গেছে। অনেকে গল্প শোনায়। আচ্ছা, আমি কি তাকে বলতে পারি না যে এইগুলো ব্যাপার নয়? ব্যাপার হচ্ছে কি আমার ইমানের, ইমান কি? আমানতু বিল্লাহি, আমি ইমান আনছি আল্লাহর উপরে, ওয়া মালাইকাতি, এবং তার ফারিস্তার উপরে, ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরে, এবং শেষ দিন ডে অফ জাজমেন্টের উপরে আমি ঈমান আনছি, ওয়াল কদরে খায়রিহি, আমি যে ভালো যা পাচ্ছি তকদিরের ভালোটার উপরেও আমি ঈমান আনছি, ওয়া শাররিহি, বেটা ব্যবসাটাই ডুবে গেল, খারাপ কিনা? বাড়িটা ইনকমপ্লিট রয়ে গেল, খারাপ কিনা? মেয়েটার বিয়ে ভেঙে গেল, খারাপ কিনা? ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি, তকদিরের খারাপটাও আমি তো ঈমান আনছি। মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। আমরা কলমাটা, আমরা যে কলমা পড়ছি, ঈমান আনছি, ঈমানের কলমা পড়ছি, এটা তো বুঝতে হবে ভালো করে। তার জন্য দরকার শায়েখ, মাই ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আপনি কলমা পড়ে কলমা পড়নেওয়ালা হলেন, আরেকজন কলমা পড়ে আল্লাহর ওলি হলো। কেন? যে তার শায়েখ আছে, তার গুরু আছে, তার উস্তাদ আছে, তার টিচার আছে, তার ট্রেনার আছে। আপনার নেই, আপনি একা যা পেরেছেন করেছেন। যার জন্য আল্লাহ বলছে মুর্শিদ যার হেদায়েত হচ্ছে তার, কারণ ওলি এবং মুর্শিদ যার আছে তারাই হেদায়েত প্রাপ্ত হবে। এই দেখুন ভাঁড়ে করে কি খেলাম, চা। হাকিম ওখান থেকে এক ছুটে গিয়ে আমাকে চা এনে দিল, বুঝতে পারছেন? আপনাদের দিল না, কেন দিল না? এত ভাঁড় নেই, এত ভাঁড় নেই। সাফ কথা, ভাঁড় যার, হ্যালো, ভাঁড় যার চা তার, মুর্শিদ যার হেদায়েত তার। বলুন না সুবহানাল্লাহ। That's why আমরা মুর্শিদ ফলো করি, শায়েখ ফলো করি, গাইডলাইন ফলো করি। এই দেখুন আল্লাহর ওলিদেরকে তাই জন্য ভালোবাসি, অন্য কোনো কারণ নেই। এটুকু বলে এবার বিদায় নেবো, বুঝলেন? নাহলে আপনারা যা জাঁকিয়ে বসেছেন আমার সর্বনাশ করবেন, বুঝতে পেরেছি।